তো ঈদের মঞ্চ নয় মাননীয়া, এটা তো ঈদের উৎসব নয়, এটা তো রেড রোড নয়। তাহলে আপনি কোন আক্কেলে আপনি মাথা ঢেকে এভাবে দুর্গাপুজোর মণ্ডপে প্রবেশ করলেন? পুরোপুরি ব্যবসা বানিয়ে দিয়েছেন নাকি আপনারা? সব ক্ষেত্রে শিল্প আর শিল্পী। মা আসছেন, দেবী দুর্গা আসছেন, তার আবাহন হয়, তার আরাধনা হয়। আগামীকাল মহালয়া, ভুলে যেতে পারেন আপনারা? আপনাদের কাছে তো সবকিছুই বিক্রি করার জিনিস হয়ে দাঁড়িয়েছে বোধহয়। আপনাদের পুজো মণ্ডপ খুব ভুল না করলে একসময় আপনারা থিম দেখার জন্য বোধহয় আলাদা করে টিকিট কাটার বন্দোবস্ত করেছিলেন বোধহয়, ভুলে গেলেন? যখন অনুদান নেন, যখন মাননীয়াকে ইনভাইট করছেন উদ্বোধন করার জন্য, তখন কয়েকজন আকাশের অবস্থা থেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারেননি।
আচ্ছা, মাননীয়া যে কাজটি করলেন উনি কি বোঝাতে চাইছেন? আর উনি অপমানটা কাদের করছেন? হিন্দু সম্প্রদায়ের মানুষকে না মুসলিম সম্প্রদায়ের মানুষকে? আমার তো মনে হয় দু সম্প্রদায়ের মানুষকে অপমান করা হচ্ছে। হিজাব একটা ধর্মীয় পোশাক, সেটা সবাই পরতে পারে না। আর একটা পুজো মণ্ডপ উদ্বোধন করার জন্য এই ব্যক্তিকেই ডাকতে হবে, আর কোনো সেলিব্রিটি ছিল না।